কোন বিষয়ে গুরু ধরা দরকার, গুরু ধরা গুরুর প্রয়োজনীয়তা কি? সারা বিশ্বের সকল কাজগুলোই হয়েছে যার যার ব্যক্তিগত উদ্যোগে। কেউ কম্পিউটার আবিষ্কার করেছে নিজের চর্চা অভিজ্ঞতা বলে, তার কোনো গুরু ছিল না। কেউ মোবাইল আবিষ্কার করেছে, তারও কোনো গুরু ছিল না, নিজের চর্চা বলে করেছে। কেউ টেলিভিশন আবিষ্কার করেছে, কেউ বিমান আবিষ্কার করেছে। এগুলো প্রথম আবিষ্কারগুলোর তো কোনো গুরু থাকে না। প্রথম আবিষ্কারগুলোর গুরু থাকে? এরপরে এটাকে যখন শিল্প আকারে দেওয়া হয় তখন একজন গুরু লাগে, তারপরে গুরু শিষ্য প্রথা চালু হয় এবং এটা বাড়তে থাকে, এমনভাবে বাড়তে থাকে, দেখা গেল যে এখানে এক টিম, ওইখানে এক টিম, ওইখানে এক টিম, ওইখানে এক টিম। প্রথম যে আবিষ্কারটা হয় সেখানে লাগে না। আমাদের এই গুরুবাদী মরমীবাদে এই একই কথাই বলা হয় যে সকল বিষয়ে যার যার ব্যাপার, সে যদি নিজে নিজেই শিখতে পারে কোনো সমস্যা নেই, আর নিজে নিজে যদি না শিখতে পারে সে গুরু গ্রহণ করবে, গুরু গ্রহণ করা না করা তার ব্যাপার। কিন্তু দেহতত্ত্ব যেই বিষয়টা, এই বিষয়টাকে গুরু ধরেই শিখতে হবে। কেন শিখতে হবে? দেহতত্ত্বের কোনো বিষয়ই সরাসরি বলা হয় না, যেটুকু কাগজে লেখা হয় তাও রূপকে, যতটুকু গানে গানে বলা হয় তাও রূপকে, যতটুকু কাহিনীর মাধ্যমে বলা হয় তাও রূপকে। এখানকার একটি শব্দ গুরু ছাড়া কেউই স্বেচ্ছা প্রণোদিত হয়ে শিখতে পারবে না। এই একটা বিষয়। আর একটা বিষয় হলো অত্যন্ত গোপনীয়, আমরা নারী হই পুরুষ হই কখনো না কখনো দাম্পত্যে আবদ্ধ হবই। এই দাম্পত্য আবদ্ধ হলে নারী এবং পুরুষের মিলনের যে বিষয়টা, এখানে অনেকগুলো গুপ্ত তত্ত্ব রয়ে গেছে দাম্পত্যকে সুখী করার। এই জায়গাটুকুর জন্য অবশ্যই অবশ্যই গুরুর কাছে যেতে হবে এবং এটাকে সুন্দর করার জন্য গুরুর শিক্ষা গ্রহণ করতে হবে। আর এই কাজটাই আমার দাদাও চুরি করে করছে, আমার বাপেও চুরি করে করছে, কোনোদিন গুরু থেকে শিক্ষা নেয় নাই। সমাজের অধিকাংশ লোকে এটা চুরি করেই করে, কেউ কাউরে বলে না, ভালো হোক আর মন্দ হোক প্রকাশও করে না। এই জায়গাটুক সঠিকভাবে করার জন্য, দেহতত্ত্বটা জানার জন্য গুরুর প্রয়োজন একান্ত, কোনো বিকল্প নাই। পৃথিবীর সমস্ত মানুষ এসেও যদি বলে যে গুরু ধরার প্রয়োজন নাই, এই গুরু শিষ্যের এই প্রথারই দরকার নাই, যা আছে আমাদের ধর্মগ্রন্থে লেখা আছে, যা আছে আমাদের এই গ্রন্থে লেখা আছে, এইভাবে হলেই চলবে, একটা কথাও নেওয়া যাবে না। মানে ওই নিজেও এই পাপে পাপি, ওই আরেকজনকে এই পাপে পাপি করতেছে। এই জায়গায় যে অনেকগুলো রহস্য আছে, লালন সাইজের একটা ছোট্ট কথাই আছে, হাইরে মজার তিলে খাজা, দেখলি না মন কেমন মজা, লালন হয় বিজাতের রাজা, পড়ে আছে এই অকুলে।
গুনে ফোনে, হ্যাঁ, গুনে ফোনে পাগলে।
পড়ে শোনে সারলি দফা, করলি রফা গোলে মালে। এই গানের ভিতরে আছে। এটা দ্বারা বুঝাইছে যে দাম্পত্য মধুময় হলে সেখানে যে কি সুখ আসে, যারা এটা খায়নি তারা কোনোদিনই বুঝবে না। দাম্পত্য কলহ, সংসারে অশান্তি, স্বামী স্ত্রীর ভিতরে অশান্তি, এই জায়গাটা সঠিকভাবে না হওয়ার কারণে। এটাকে সঠিক করতে গেলেই গুরুর প্রয়োজন, দেহতত্ত্ব শেখার জন্য গুরুর প্রয়োজন। আচ্ছা, গুরুর প্রয়োজনীয়তার অনেক দিক আছে, আমার বইগুলো পড়লে আরো বিস্তারিত জানা যাবে। আমি এবার কি ধরনের গুরু ধরতে হবে? আমাদের দেশে এখন পর্যন্ত গুরুর অভাব নাই। এই সাধক গুরু, গদিনিসীন গুরু, ভারপ্রাপ্ত গুরু, দাদা গুরু, নাতি গুরু, শাহজাদা, এইরকম উপাধি আছে না? এর মধ্যে যেগুলো নিজেরা সাধন করে নাই এদের কাছে যাওয়া যাবে না। বংশানুগতিক যারা এই গুরু ব্যবসা করে, গুরুপদ শিষ্যপদ নিয়ে, একটা শিষ্য কতজন পর্যন্ত গুরু গ্রহণ করতে পারবে এইটার কোনো লিমিটেশন নাই। প্রয়োজনে সে শত শত গুরু গ্রহণ করতে পারবে। এমনও আছে, আমরা যদি এই বাহ্যিক দিকে তাকাই, সমাজের দিকে, একটা ছেলে প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছে, তার 5টা শিক্ষক, 5জন গুরু। এটা পাশ করলো, পাশ করে হাই স্কুলে গেল, আবার 17 বা 18 জন শিক্ষক এলো, 18টা গুরু হলো। যখনই সে কলেজে গেল অনেক গুরু হলো। এই সবগুলোই তার গুরু। মানে ইংলিশে বলা হয় স্যার, মাস্টার, বাংলায় বলা হয় গুরু। এগুলো গুরু না? প্রাইমারি স্কুলের শিক্ষক, হাই স্কুলের শিক্ষক। তারপরে যখন বিবাহ করলো, শ্বশুর শাশুড়ি গুরু না? তারপরে তার পিতামাতা গুরু না? তারপরে তার বয়োজ্যেষ্ঠ লোক, সবাই তো গুরু। সবার কাছেই তো তাকে বিনয় ভক্তি শ্রদ্ধা করতে হবে, কাউকে তো ফেলে দেওয়া যাবে না। এমনিভাবে এই আধ্যাত্মিক জগতেও কেউ যদি একটা প্রতিষ্ঠানে ভর্তি হয়, মানে এক গুরুর কাছে মুরিদ হয়, সেখানে দেখলো 1 বছর 2 বছর 3 বছর যে এখানে তাদের গবেষণা, তাদের চিন্তা ভাবনা কতটুকু, জানার পরে আরও উচ্চ শিক্ষা গ্রহণের জন্য এই আউলিয়াদের জীবন থেকেই পাওয়া যায় যে আগে একজন আউলিয়া একজন শিষ্যকে বলে দিত যে বাবা আমার কাছে যা জ্ঞানদান ছিল আমি তোমাকে দিয়ে শেষ করেছি, আমার কাছে তোমার আর কোনো শিক্ষার বিষয় নাই, আমার চেয়ে বড় একজন গুরু অমুক জায়গায় আছে, তুমি তার কাছে গিয়ে আবার শিষ্যত্ব গ্রহণ করো, তার কাছে জ্ঞান অর্জন করো। এটা আগে ছিল, শোনা যায়, এখন আর নাই। এখন হলো তুই আমার কাছে মরিদ হয়েছিস, তোকে আমার কাছে সারা জীবন থাকতে হবে। আমাদের কথা হলো যে না, উচ্চ শিক্ষার জন্য এই গুরু ত্যাগ করে, মানে না এই গুরু রেখে আমার আরেক গুরুর কাছে যেতে হবে, এর জন্য গুরুর কাছে অনুমতির প্রয়োজন হবে না, অনুমতি নিতে গেলে অনুমতি দেবে না। আবার আমরা যদি দেখি যে এক দোকানে সব ধরনের মাল থাকে না, যেটা মুদি দোকান ওখানে মুদি আইটেমগুলোই আছে, যেটা বেকারি ওখানে বেকারি আইটেমগুলোই আছে, যেটা লেদ ওখানে লেদের আইটেমগুলো আছে। এখন এমন কোনো বড় দোকান যদি এটা থাকে, ঢাকা শহরে কিন্তু অনেকগুলো দোকান হয়েছে যে সব ধরনের মাল পাওয়া যায়, এরকম বড় জ্ঞানী গুরু যদি হয়, সব ধরনের জ্ঞান তার কাছে আছে, তাহলে আর গুরু চেঞ্জ করার দরকার হবে না। আর যদি দেখে এক পেশে জ্ঞান, শুধুই একটা তরিকা নিয়ে, ওয়াইসিয়া তরিকা, কাদরিয়া তরিকা, চিশতিয়া তরিকা, কেউ আর বলে চার তরিকা, এগুলো নিয়ে আসে, তাহলে পরে সে আরো উচ্চশিক্ষার জন্য অন্য গুরুর কাছে যেতে পারে। ঠিক আছে? তা একটা শিষ্য যে কোনো সময় উচ্চশিক্ষার জন্য আরেকজন গুরুর কাছে যেতে পারে। এতে এক মুরগি দুইবার জবে করা যাবে না, এক মাথা দুই জায়গায় বিক্রি করা যাবে না, এমন কিছু নাই। আর দুই তিনটা গুরুর কাছে গেলে এই গুরুর কাছে কি, ওই গুরুর কাছে কি, এই গুরুর কাছে কি, তাহলে কি হয়, এই ওই যে লালন সাহেবের একটা গানে আছে, গান, লালন সাহেবের বাণীটা ছিল, সিন্নি খাওয়ার লোভ যার আছে সে কি চেনে মানুষ রতন, দরগা তলায় মন মজেছে, সিন্নি খাওয়ার লোভ যার আছে। অর্থাৎ সে, এটা আমাদের এলাকায় বলে সালন চাখা। সালন মানে তরকারি, কোন বাড়ির তরকারি কেমন, এখন এই গুরুর কাছ থেকে আরেক গুরুর কাছে যাচ্ছে, আরেক গুরু থেকে আরেক গুরুর কাছে যাচ্ছে, এমনটা না। জ্ঞান অর্জনের জন্য যেতে হবে, জ্ঞান অর্জনের জন্য, উচ্চ শিক্ষার জন্য যেতে হবে। ওরে নিয়ে বাইরে যাও সমস্যা হলে, হ্যাঁ।
মাথায় না থাকে যে আমি উচ্চ শিক্ষা গ্রহণের জন্য এক দরবার থেকে আরেক দরবারে যাচ্ছি, এটা যাওয়াও কিন্তু অন্যায়। শুধু অন্য কোনো মতলব এক দরবার থেকে আরেক দরবারে যাচ্ছি, এটা যাওয়াও কিন্তু অন্যায়। শুধু অন্য কোনো মতলব উদ্দেশ্য হাসিলের জন্যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া এটা শোভনীয় নয়, যে কেউ শুনলেই খারাপ মনে করবে। উচ্চশিক্ষার জন্য গেলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর তার শিষ্যপদ কতক্ষণ পর্যন্ত থাকবে, একটা সময় এই আগে যে শর্তগুলো বলছি ওই শর্তগুলোর সাথে আমি আরো কিছু বলি। শিষ্যদের গুরুর প্রতি করণীয় অনেকগুলো নিয়ম আছে, এ কথা কেউ না। এই নিয়মগুলো যদি সে অহরহ করতে থাকে, নিয়ম ভঙ্গ করতে থাকে, যেমন একটা শিষ্য তার গুরুর প্রতি অধিক প্রেম থাকা লাগবে, ভালোবাসা থাকা লাগবে। যেমন গুরুর সম্মুখে বড় করে কথা না বলা, গুরুর সম্মুখে হাসাহাসি না করা, গুরুজির সম্মুখে বসে গুরুজির আগে খাবারের লোকমা গ্রহণ না করা, গুরুজির বাড়ির দিকে পা দিয়ে না বসা, গুরুজি যখন হেঁটে যায় অশোভনীয় কোনো আচরণ না করা, এমন শিষ্যদের অনেকগুলো করণীয় আমার বইয়ের ভিতরে লেখা আছে, এগুলো তোমরা বিস্তারিত বইয়ের ভিতরে লেখা আছে, এগুলো তোমরা বিস্তারিত দেখবে। মূল কথা ছিল সমাজে যে কুসংস্কারগুলো আছে এগুলো থেকে কিভাবে আমরা আত্মরক্ষা করতে পারি। সমাজের কুসংস্কারগুলোকে আগে সামনে আনতে হবে, এটাকে বিশ্লেষণ করে এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। সংক্ষিপ্তভাবে এই গুরু গ্রহণ করার প্রয়োজনীয়তা।